উচিত।
দেখেন কি পরিমাণ গরম, মানে এই গরমে এই পানিটা কিন্তু আগুন হয়ে রয়েছে।
তাদেরকে আইনা,
বাদল,
হ্যাঁ, তাদেরকে আইনের আওতায় আনা উচিত।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমার কলা গাছে একটা জিনিস হইল, আমি একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন জিনিসটা। তো এটা হচ্ছে মূলত সবাই বলে এটা নাকি ব্যাঙের বাসা, ব্যাঙের বাসা বা ব্যাঙের ডিম এরকম। তো এখানে আরেকটা আছে দেখেন, এই যে শুকায় পড়ছে। এবং এই জায়গাগুলোতে আর তিন থেকে চারটা ছিল, তো আমি ভিডিও করতে সময় পাই নাই, এখানে সেগুলো এখন বৃষ্টি হয়েছে তো এখন মানে যে নষ্ট হয়ে গেছে। তো একটা বাসা আমি একসময় ভাঙছিলাম, পরে ভিতরে দিয়ে ছোটো ছোটো ডিমের মতো কিছু একটা আছে, ছোটো ছোটো ডিমের মতো, বাট এই জিনিসটা আসলে কি জানি না। তো ব্যাঙ কিন্তু কখনো এত উপরে উঠতে পারবে না, লাইক এই যে দশ ফুট উপরে উঠা পরে ব্যাঙটা কিন্তু মানে এখানে ডিম পারতে পারবে না, এটা কিন্তু কখনো সম্ভব না। তো আসলে এটা কি জিনিসটা কি আপনারা কেউ কি জানেন? যদি জেনে থাকে, নজরুল এটা কি? এই তো এই যে জিনিসটা পড়ে গেছে, মানে একদম স্পঞ্জের মতো বেটা, মনে হয় কি জানো, যেমন ওই যে স্পঞ্জের তুষক আছে না, এই তুষক বেড়া। তো গতা ব্যাঙের লালা উপরে যায় কেমনে? এটা কি এন থেকে লালাটা সেপ দিয়ে সারে নাকি? মনে হয় যে একদম।
এটা যদি তুই এই দিস, এটি সাপবাড়ি খোলায় না, এই তুই আমার সাপবাড়ি খোলায় না, সাপবাড়ি খোলায়, সাপবাড়ি যদি লিক করে দেয়, এটা দিস কতটুকু স্পিডে যাইব আল্লাহ মাহবুদি জানে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
এই সময় এদের বুঝছে, এই সময় এদের এতটুকু পাওয়া তাই
তুই কি পাওয়ার হে,
ওখানে এটা কথা
মানে কি পাওয়ার এটা বুঝলাম না কাকা।
এই সময় মিলন মিলন আর
আচ্ছা এই দেখো, এই যে ভিতরে ডিমের মতো আছে, দেখছো, এই যে একটা ডিমের মতো কিন্তু দেখা যায়, এবং আরও কিন্তু অনেক আছে, এবং হাত দিলে স্পঞ্জের মতো লাগে, এবং শুকায় গেছে দেখা যায়, ভিতরের অংশটা স্পঞ্জের মতো। আমি আসলে বুঝলাম না বিষয়টা কি, আমি হাতাইতাম না এটা কখনো, হাতাইতেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন ভিতরে ডিমের মতো হয়েছে। আসলে জিনিসটা কি এটা অবাক করার বিষয়।
হাওয়া মিষ্টি,
আর গত ব্যাংক তো মনে করো উপরে তো উঠতে পারবো না, ঠিক না?
আরে এটা হাওয়ার মিষ্টি।
হাওয়ার মিষ্টি না বেটা, হাওয়া হাওয়াই মিটাই, আর নাইলে হইতে পারে এই সরি এটি হাওয়াই মিঠাই।
আমি আমি
হ্যাঁ তো কাকা তোমার গরু নাকি?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা হচ্ছে জয় মিডিয়ার গরু। কি করতাম
ছবি তুললে ভালো।
তো কাকারে কাকার গরুর সাথে ছবি তুলে দিব এখন।
পুরাটা তুলি।
হুম, হাসি দেও। হুম, বাছুরটা
বাসটা বাসটা ধরে লইব।
তো গরুটা মূলত কত দিয়ে কিনে দিছিল
আঠাশ টাকা।
বাছুর ছাড়াই? তখন কি প্রেগনেন্ট ছিল? হ্যাঁ
না, অত রেট তো বেড়ার বারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। বাদে কয় মাস পরে এই বাচ্চা পাইছো? বাচ্চা কয় মাস পরে পাইছো কাকা?
বাচ্চা হয়েছি প্রায় পাঁচ মাস পরে।
যাই যাও কই,
যাই আমি বাইনারি
শরীরে তো শুকায় গেছে দেওয়া যায়
প্রতি রাত্রে বেড়া প্রোগ্রাম করলাম লাগবো।
ওই রুগীর। তো মাসাল্লাহ ইনকাম আছে না মোটামুটি?
আছে মোটামুটি ভালোই।
তো মাশাল্লাহ,
দুই রাতে দ করিস, দুই রাতে সাড়ে সাত হাজার আর আড়াই হাজার, এই আট দশ হাজারের মতো আনছিলাম।
হ্যাঁ অবশ্যই মাশাল্লাহ মাশাল্লাহ। শুনছিস বাদল, হইলে ইনকাম? বাহ বাদল একটু কুলি করগা, কুলি করগা।
লাইনে ঢুক কর, এই লাইনে ঢুক কর, এই লাইনে ঢুক কর। গুলি কোনো করবো কিন্তু করবো ভিডিও।
এই দেখি দেখি,
এগুলো নিয়ে ভিডিও কটা দেন, বুঝছস?
এটা ভালো পানি।
এগুলো নিয়ে কটা ভিডিও দেন আর কটা দিন।
এখন এটা
নাহলে এদিকে যাই ঘুরে গিয়ে কেন করবেন? তো যাও, আর কেউ যায় নাকি সাথে?
ক্যামেরা অফ করলে তাহলে দুই তিনটে কথা বলবো।
আয় আচ্ছা আয়। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার এই নারকেল গাছ। এই গাছটা আমি নিজে লাগাইছি এবং যখনই এদিক দিয়ে যাই গাছটা আমি তার ছায়া ছায়া দেখি এবং অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায়।
মনে পড়ে এটার মালিক
মালিক আমি বলি না, আমি বলছি যে এটা আমি লাগাইছিলাম, ঠিক আছে, মানে নিজের হাতের গাছ লাগানো লাগানো গাছ দেখলে অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায়। তো পরিবেশের মানে ভারসাম্য রক্ষার জন্য গাছের অবদান তো অতুলনীয়, এটা তো সবাই জানি। তো যাই হোক, যখন লাগাইছিলাম চারটা না কয়টা পাতা ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালোই বড় হয়েছে আমার গাছ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
এলাকাটা দিয়ে আমরা ক্লান্ত দুপুরবেলা, এলাকায় কেউ নাই।
যে এখন হচ্ছে বর্তমান আচ্ছা সাতটা নয় বাজে, তো একদম হাওরে একটা মানুষও নাই, গরু ছাগলও নাই।
দেখেন গ্রামে
দেখেন এই যে হাওরের ওই পাশটায় একটা গরু ছাগলও নাই, কারণ সব গরু এত বেশি গরম, সব গরুগুলো চলে আসে বাড়িতে। এবং এদিকে একটা আম গাছ আছে, হাইব্রিড আম গাছ ছিল, বাট আম আম আসে নাই, ওই যে এখানে কলা গাছ লাগাইছে অতিরিক্ত। আর এখানে একটা দাঁড়া আম গাছ আছে, তো এটার মাঝে দুইটা আম আসছিল, আমি একটু আপনাদেরকে দেখাই।
গ্রাম হইতে চুরি করে নিয়ে গেছে নাকি?
এই যে আমের একটা বটা দেখতেছেন, এই যে এখানে, তো এই পাশে বটাটায় একটা আম, টোটাল দুইটা আম ছিল। তো আমগুলো প্রায় পেকে যাবে এরকম অবস্থা ছিল, যে মানে তিন দিন আগে চুরি করে নিয়ে গেছে, তিন থেকে চার দিন আগে কোনো একটা আবুদু বাইনে হয়তো।
গ্রাম।
সবসময় নিরিবিলি থাকে।
এই দেখেন কলা গাছ কীভাবে ডিক্কা দেওয়া হয়েছে।
গ্রাম সবসময় নিরিবিলি থাকে।
হ্যাঁ, গ্রামের পরিবেশ মানে বর্তমানে এই গ্রামেই এত গরম টিকা যাইতেছে না, খালি গায়ে হাট হাঁটার মতো হাঁটতে হবে এরকম।
একবারে শহরে গিয়ে
তো জানি না শহরে এখন কি কন্ডিশন।
দেহা মারে গালিঘাট, দেহা মারে গালিঘাট,
এই দেখেন গরমের জন্য কিন্তু খালি গায়ে হাঁটতেছে। এখন শহরে যে কি অবস্থা, ধুলাবালি, ঠিক আছে, ইট সিমেন্টের এলাকা, তো জানি না ওই ইট পাথরের নগরী ওইখানে যে কি অবস্থা একমাত্র আল্লাহ তাআলা জানেন।
ইট পাথরের নগরী,
ও মাই গড, আর এই গরমের মধ্যে দেখা যায় আবার একজন মাছ মাইরে আনতেছে। তো আমরা একটু দেখবো যে ওনার পাতিলে কি মাছ আছে কিনা। এই মাছটি আল্লাহ আল্লাহ আল্লাহ, না রে
অনেক কষ্ট করে
মাছ মারার একটা লোকই সারা বছর কিনা খায় না। তুমি দাদা বাইরে ঠিক করে আলতাছো নাকি? আনি রায় লোক।
আমি তো আইছে
এই দেখেন ভিউয়ার্স, এই চায়না বাদ দিয়ে মাছের বংশ নষ্ট করার কারিগর হচ্ছে এই লোকটা।
ভালো রে দে দে
এই লোকের জন্য ঠিক আছে মাছ বংশ বিস্তার করতে পারে না ভালোভাবে। এই যে উনি উনি উনার উনি ওনার বাইরগুলো এখন এখানে রোদে শুকাইতেছেন।
তাদেরকে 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 আইনের আওতায় আনা উচিত।
দেখেন কি পরিমাণ গরম, মানে এই গরমে এই পানিটা কিন্তু আগুন হয়ে রয়েছে বাদল।
তাদেরকে আইনের হ্যাঁ তাদেরকে আইনের আওতায় আনা উচিত। গরুটা খাইতে
এই যে গরমের পানি, এই পানিটা দেখেন কিভাবে কাটছে গরুটা।
কতটা তৃষ্ণার্ত।
ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ। ইস, এখন বৃষ্টি অনেক বেশি দরকার। এই যে বৃষ্টি দেয় এই কোনগুলো সব ভরা থাকতো যদি, তাহলে অনেক বেশি ভালো হইতো, ঠিক না?
হম
এমন একটা বৃষ্টি হোক যাতে কোনগুলো বইরা যায়। হ্যাঁ এই হ্যাঁ।
রহমতের বৃষ্টি,
তো যাই হোক, ভিডিওটা থাকবে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে কষ্ট করে দেখার জন্য। এই হচ্ছে আমাদের গ্রাম এবং আমাদের পাড়া এটা,
প্রকৃতি অনেক সুন্দর। আমরা গ্রাম
আলহামদুলিল্লাহ। তো দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। এবং প্রতিদিনই আমি village lifestyle গ্রামীণ ভিডিও দিয়ে থাকি। তো যারা যারা গ্রামীণ ভিডিও দেখতে পছন্দ করেন তারা তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং এতে করে নতুন ভিডিও আপনার
উৎস হব
চোখে পড়বে। এবং চাইলে ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখতে পারেন। জানলার ভিতরে দেখ দুইটাই আও প্রজাপতি, কেমনে ঢুকছে, এই যে দুইটা প্রজাপতি দেখা যাচ্ছে, এই দেখেন।
ঢুকে গেছে।
তো এইসব মানুষকে বোঝাই বকে বোঝানোর কিন্তু কেন একটা জালের দাম ছয় থেকে আট হাজার টাকা, যাই হোক দাম বেশি, যাই হোক ওনাদের জন্য মূলত মাছের আজকে এই অবস্থা, আকাল, মাছ নাই, বর্ষাকালেও মাছ পাওয়া যায় না। ধন্যবাদ সবাইকে।
ওদেরকে জ্বালো আগুন আগুন ধরায় যেন জ্বালো।
<laughs>
শুনতো না।